নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আমি আর আমার হাজব্যান্ড মিলেই বানাবো লাউ পাতায় শিঙি মাছ এবং শোল মাছ পাতায় আমরা ভাবাবো। তোমরা দেখো ভিডিওটা, আমি কি কি মশলা দিয়ে বানাই দেখি। দেখো আমি কি কি দিই। প্রথমে দেব জিরে। তোমার যেইটুক মাছ তোমাদের সেইটুক পরিমাণে দে তোমরা দেবা। আমি জিরে দিলাম। এই যে এখন গোলমরিচ দেব। এটা মিক্সিতে আমরা ফিসাই করে নেব। পরিমাণ মতন দেব, বেশি কমও না বেশি বেশিও না। লং এলাচিটা দিয়ে দেব। এখানে দারচিনি,
লং,
লং
আর কি হবে?
আর এলাইচিটা দেবো।
এলাচি। এলাচির পরিমাণ,
এলাইচি এলাইচিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তার বেশি মশলাও দেব না, মিডিয়াম যেটুক মাছ সেটুক পরিমাণে আমরা দেব,
হ্যাঁ সেটাই ভালো। বেশি দিলে এটা টেস্ট চেঞ্জ হয়ে যায়, সেজন্য।
খাওয়া যাবে না। এখানে পেঁয়াজ আছে, এখানে রসুন, এখানে আদা।
আর এটা হ্যাঁ
আমরা এই এইগুলো একটু ছাড়িয়ে নেব।
হ্যাঁ
এই যে মশলাটা ফিসাই করব, ওর জন্য আগে দিয়ে একটু জল দিয়ে নেব, তাহলে মশলাটা ভালো ফিসাই হবে। নাহলে গোটা গোটা থাকবে, মুখে বাঁধলে খেতে ভালো লাগে না মশলাটা।
এই গরম মশলাগুলো দিয়ে দাও।
গরম মশলাগুলো দিয়ে দেবো।
এটা আগে কেন দেওয়া হচ্ছে? কারণ এটা হলো আমরা এই পাতায় দেবো, সেই জন্য সব কিছু মিলিয়ে দিয়ে করতে হয়, সেজন্য আগে এটা দেওয়া হচ্ছে।
হলো বাবা,
এটা হচ্ছে ইডলি মেকার। এটা এটার উপরে দিয়ে, এটার উপরে রেখে, এটার ভিতরে জল রেখে তারপরে আমরা এটা ভাপ দিয়ে বানাবো।
মশলাটা আমার কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পিসাই করে নেব মিক্সিতে।
এই প্যানটায় জল দেবো, জল দিয়ে এটা জলটা গরম হবে, ভাপটা বেরোবে। তার আগে আগুনটা ধরিয়ে নিই আগে গ্যাসে। গ্যাসে আগুনটা দিয়ে দিয়েছি। এখন এটা জল দেবো, জলটা একটু বেশি মাত্রায় দেবো তাহলে ভাপটা উঠবে। এই মশলাটা দিয়ে এখন এটা মিক্স করে দেবো।
পাতাগুলো তেল মাখিয়ে নেব। মাছটা প্রথমে বড় যে শোল মাছ আছে তার মাথাটা আর একটি পেটের পিস ওটি সাজিয়ে দেবো প্রথমে। এই মাছটা ও খাবে বলছিল, ওর জন্য দেওয়া। লাস্টে যে গ্রেভিটা থাকে সেটাও আমরা দিয়ে দেবো উপর থেকে। একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, সর্ষের তেল, আর দেবো না, এটা উপর থেকে দেব। এই যে কমপ্লিট আমাদের লাউর পাতায় মাগুর মাছ এবং শোল মাছ।
হুম,
আমরা এখন এই জল গরম দিতে বসিয়েছি, এতে আমরা ভাপ দেব।
উপরেরটা দিয়ে দাও। হ্যাঁ, ওটা দিয়ে তারপরে ওটার উপরে দিয়ে দাও। এবার এটা আমরা ঢেকে দেবে। তা আধা ঘন্টা রাখলে জিনিসটা সুন্দর রান্নাটা হাফ হয়ে গেছে, ওটা হাফ ভাব হয়ে গেছে, ওটা আমরা এখন উল্টে পাল্টে দিয়ে দেবো। পাল্টে তারপরে আর আধা ঘন্টা রাখবো, তারপরে আমরা এটা বন্ধ করে দেবো। দেখি চলো, এই দেখো এটা আমরা পাল্টে দেবো। এবার পাল্টে দিয়ে দেখবো কতটুকু কী হয়েছে।
বড়ই
বড়াই খাতে যায় কি কাশি বেরো যাচ্ছে? হ্যাঁ।
বড়ই খাচ্ছি, বড়ই।